বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছে বরবাদ সিনেমা। এই বরবাদ সিনেমার কয়েকটি জনপ্রিয় ডায়লগ রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে সেই জনপ্রিয় ডায়লগগুলো নিয়ে আলোচনা করব। তো চলেন দেখা যাক বরবাদ সিনেমার কয়েকটি জনপ্রিয় ডায়লগ ছিল। জনপ্রিয় ডায়লগগুলোর মধ্যে যদি দর্শক বিবেচনায় করা যায় এবং প্রত্যেকের মুখে মুখে শোনা গিয়েছিল একটাই ডায়লগ, সেটা হলো এ জিল্লু মালদে।
এই জিল্লু, মাল দে।
এরপরে রয়েছে এই জিল্লু গেট বন্ধ কর।
গেট বন্ধ কর।
জনপ্রিয় ডায়লগগুলোর মধ্যে তিন নম্বরে রয়েছে তোরে ভালোবাসতে লাগে নাই আমার এক সেকেন্ড, তোরে ছাড়তে লাগবে না আমার ন্যানো সেকেন্ড।
আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড।
বরবাদ সিনেমার চতুর্থ নম্বর জনপ্রিয় ডায়লগটা ছিল, যেটা আমরা টিজারের মধ্যেই দেখে ফেলেছিলাম, সেটা হলো আমি আমার অতীত নিয়ে ভাবি না, বর্তমান নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসে ভাবি, সেটা হলো নিতু। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দেব।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
পাঁচ নম্বরে যে ডায়লগটা ছিল ভাই, এটা তো আউটস্ট্যান্ডিং। এই ডায়লগটা ভাই সবাই দিতে পারবে না। এক্সপ্রেশনের সাথে সাথে শাকিব খানের যে ভয়েসটা ছিল, আঙ্গুল একটি খাড়া করে ঠোঁটে দিয়ে তিনি বললেন সাইলেন্ট, আর এক্সপ্রেশনটা দেখেন শাকিব খানের।
সাইলেন্ট।
তো দর্শক, এই ছিল শাকিব খানের বরবাদ সিনেমার জনপ্রিয় পাঁচটি ডায়লগ। আরও অনেকগুলো ডায়লগ ছিল এই বরবাদ সিনেমা, যারা বরবাদ সিনেমা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। তো এই পাঁচটি ডায়লগের মধ্যে আপনার কাছে সবচেয়ে পছন্দের ডায়লগ কোনটি ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বরবাদ সিনেমা এখনও কারা কারা দেখেন নাই অবশ্যই বরবাদ সিনেমা দেখবেন এবং কমেন্ট ঘরে কমেন্ট করে জানাবেন আপনার কাছে বরবাদ সিনেমাটা কীরকম লেগেছে। আমার কাছে তো আউটস্ট্যান্ডিং লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। Good bye.